আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গেমিং লোগো তৈরি করবেন এক মিনিটে এই অ্যাপটির মাধ্যমে, ক্যানভা অ্যাপ, ঠিক আছে। তো চলেন আমরা ক্যানভা অ্যাপ এই অ্যাপটির ভিতরে প্রবেশ করি। তো এই অ্যাপসটি পেতে হলে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে তারপরে অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। একটা ইমেল চাইতে পারে, ইমেলটা দিয়ে দিবেন বা ফেসবুক আইডি দিয়ে দিবেন। অ্যাপটির ভিতরে প্রবেশ করা মাত্র আপনারা এই যে উপরে সার্চ বারে সার্চ করবেন গেমিং লোগো। তো আমি সার্চ বারের উপর একটা চাপ দিয়ে দিলাম। তো এখানে আমার আগে থেকেই সার্চ দিয়ে আছে যে দেখেন গেমিং লোগো, ঠিক আছে। তো আমরা এই গেমিং লোগোর উপর চাপ দিয়ে দিব, তো এটা আসবে। হ্যাঁ, এখানে দেখতে পারবেন অনেক ধরনের লোগো চলে আসছে। তো আপনার এখান থেকে যেটা পছন্দ হয় সেটা আপনি কি করে নিতে পারেন। তো জাস্ট আমার এই যে এই লোগোটা পছন্দ হয়েছে আর কি, এইটা। তো এটার পর আমি একটা ট্যাপ করে দিলাম। হ্যাঁ, এখানে একটু লোডিং নিচ্ছে। তারপরে এখানে আপনাদের কাজটি হলো হচ্ছে যে এই যে একটা নেম, এই নেমটার উপর চাপ দিতে হবে। তো আমি একটা চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সব দেখাই দিই, তাহলে ক্লিয়ার হবে। যে ডিলেট অপশন আছে এটাকে ডিলেট করে দিব আমরা। তো ডিলেট অপশনের উপর চাপ দিলাম, ডিলেট হয়ে গেল। এবার এই কর্নারের নিচের দিকে এসে দেখেন এই যে টেক্সট অপশন আসছে, এখানে একটা ক্লিক করে তো আমাদের এই যে এখানে এই যে টেক্সট অপশন আসছে, এই টেক্সট অপশনে চাপ দিব। তো এখানে চাপ দিয়ে একদম উপরে একটা অপশন দেখতে পারবেন, এটাই চাপ দিতে হবে। এখানে চাপ দিলাম। তারপর এখানে আপনারা যে চ্যানেলের নামটা দিবেন ওইটা লিখতে হবে, বা যে নাম দিবেন সেটা লিখতে হবে। তো আমি আমার নাম লিখে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা লিখে নেবেন। তো নামটা লেখা হলে একটা ব্যাক বাটনে চাপ দিয়ে কিবোর্ডটা সরায় নেবেন। তো এইটা চাপ দিয়ে এইভাবে নামটাকে বড় করবেন, নামের উপর চাপ দিয়ে এদিকে সরায় নিয়ে আসবেন। সরায় নিয়ে আসার পর এটাকে একটু বড় করে দিবেন, এরকম এইভাবে। নামটিকে এইভাবে ধরে একটু বড় করে দিবেন, সরায় দিবেন এদিকে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু ইজিভাবে আমাদের এখানে নামটা সেট করে দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা দিয়ে দিছি, সুন্দর একটা কিন্তু গেমিং লোগো তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই তাড়াতাড়ি গেমিং লোগো বানাইতে পারেন। আপনাদের বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনাদের নামটা লিখে দিতে হবে। তো এখান থেকে যে উপরে সেভ অপশন আছে, আমরা সেভ অপশনে চাপ দিব। সেভ অপশনে চাপ দিলে এটা লোগোটা সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সেভ অপশন আসছিল, ডাউনলোডে দিলে এই যে এটা কি হয়ে গেছে, এটা আপনারা গ্যালারিতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের লোগোটার লুক হচ্ছে এরকম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।